হ্যাঁ,
কি বলবো,
বয়স আমার বেশি না। গানটা গান তো।
আমি গান গাইতে পারি না ভাই, গান গাইতে পারি না,
হ্যাঁ, গান গাইতে পারেন না? কি গাইতে পারেন? গীত গাইতে পারেন?
কথা বলতে কথা বলতে পারি শুধু।
শুধু কথা বলতে পারেন? কি নাম আপনার?
এমন জায়গায় আইসে বাতাস আশা।
আপনার নাম কি? আশা। এমনে শুধু দেখাইলে আর কিছু কলাম না, ওটা টুট টুট। যাই হোক, কেমন আছেন?
ভালো আছে।
প্রিয় দর্শক, এই যে দেখতেছেন আশা নামে একটা আপুরে, এই আপুর jibonaer golpo জানতে আজকে আমরা চলে এসেছি। আপুর নাম কি? আশা।
আশা।
বাসা কোথায়?
বাসায় হচ্ছে বিক্রমপুর।
মুন্সিগঞ্জ, বিক্রমপুর।
হ্যাঁ
আচ্ছা, তো এর আগে কি কখনো প্রতিবেদন করা হয়েছে?
হ্যাঁ ভালো। এর আগে প্রতিবেদন করছিলাম, একজন মানুষ পাশে দাঁড়াইছিল, সে আর পাশে দাঁড়ায় না,
আচ্ছা, কেন?
এখন সেরে গেছে গা, এখন একজনই আবার প্রতিবেদন করতে হয়েছে।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ আমার বিয়ে হয়েছিল, আবার বিয়ে হয়েছিল।
হ্যাঁ, বিয়ে হয়েছিল?
হুম হুম
স্বামী ছাড়িয়ে দিয়েছে? স্বামীরা কি খুশি করতে পারেন না?
খুশি করতে
হ্যাঁ, খুশি করতে পারেন না? হ্যাঁ, যে যে মহিলা মানুষ,
কি আমার স্বামীকে খুশি করতে পারবো না? স্বামী ভালো না, নিজেই ডিভোর্স দিছে।
যে মহিলা মান যার জামাই চলে যায়, সেই মহিলা তার হলো ওই মহিলার হলো অক্ষম মহিলা, এই জন্যই।
এটা এটা শুধু মিথ্যা কথা, আমি নিজেই ডিভোর্স দিছি ভাই।
কে আপনি নিউজ দিয়ে দেন, তাহলে আপনার জামাইয়ের প্রোডাকশন খারাপ, এরকম কেমন হতে পারে?
হ্যাঁ এই কথা কইেন না,
ওনার কারখানা ভালো না,
এই কথা কইেন না ভাই, এই কথা কইেন না।
মেশিন মেশিনে তেল পানি দেন না।
কি কয়
না, বিষয়টা আমি বলি, তারা যে আপনি যে আদর যত্ন, রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলো করেন না, সে কাম কাজ করে আপনার সংসার চালায় না,
যে আমাকে ভালোবাসে, ভালোবাসে তো বুঝতে পারবে না কিরকম ভালোবাসতে পারে, কিরকম আদর করতে পারে। না করলে, না ভালোবাসলে তো আর বুঝতে পারবে না।
তো ওইটাই তো আমিও বলতেছি।
এখন আমি কি বলি যে আমার স্বামী নেশা খায়, মারধর করে, তার সাথে তো আর সংসার করা যায় না, কামাই রুজি করে না, সারা জীবন কিভাবেই কাটাবো, তার জন্য নিজেই বুঝতে।
আপনার যা ভালো ডিসিশন নিয়েছেন, আমরাও দোয়া করি যে।
হুম
আচ্ছা, এখন প্রতিবেদন করতে আসছেন কেন?
এখন আইসি ভাই মনের মতন একটা মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, যে আমাকে মন থেকে ভালোবাসবে, কষ্ট দেখতে দেবে না, এরকম একটা মানুষের জন্য আইসি।
আচ্ছা,
সে যেমনটাই হোক না কেন,
সে যেমন হলে যেমন তেমন হলেই চলবে,
যেমনটাই হোক না কেন, বুড়া হলে আরো ভালো, তারা ভালোবাসার মনও বুঝে।
ওই যে তেল ঢালা লাগবে না পরে, আগেই বলতেছি, ঠিক আছে? তো জামাই কি কামাই রোজগার করে খাওয়াইতে পারবেন?
আমি কি আমার রিস্ক করে খাওয়াবো? এটা আবার কেমন কথা বললেন?
হ্যাঁ,
জামাইকে আমাকে খাওয়াবে?
জামাই কামাই করে খাওয়াতে পারলে পারে না।
জামাই যদি আমাকে কামাই করে না খাইতে পারে তাহলে কি কিরকম হলো?
আচ্ছা প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্প আমরা তুলে ধরি বিনোদনের আকৃতিতে। তো আজকে আপুর নাম কি যেন বললেন?
আশা করি।
আশা। আশা আপুর বাসায় এখন বর্তমানে কে কে আছে?
এখন আমার মা আছে, আমার ছোট বোন আছে, আমার একটা বাচ্চা আছে আর আমি আছি।
ক- কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
সংসার চালাই কে?
এই আম্মু টুকটাক করে কাজ করে।
আচ্ছা, আহ, তো দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরি। এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যদি কোনো কারণে ঘটে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে, তো অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ভার নেবে না। যোগাযোগ করতে চাইলে কোনো নাম্বার আছে?
ভাই আছে তো মুখস্থ নেই।
মুখস্থ নয় না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা ভিডিওতে তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। আজকে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। আজকে অনেক সুন্দর বাতাস হচ্ছে।